মেয়েদের বুকের মাঝে গোল গোল দুইটার নাম কি? একই আপনি ধরে রাখছেন, ভাইয়া পড়ে গেছে। ভাইয়া উঠেন উঠেন উঠেন।
আপনি পচা কথা কোন কে?
না, আসলে এটা পচা কথা বলিনি, আমি একটা ভালো কথা বলছি, এটা নেগেটিভ না পজিটিভ কথা। আসলে আপনি নেগেটিভ হয়তো মনে করছেন।
আজকে যদি আপনি মেয়ে মানুষ না হয় ছেলে মানুষ যদি হতেন না, পায়ের জুতাটা নিজের গালে একাই মারতাম,
হ্যাঁ। না,
তোমার গালে মারবা কে?
ওর গালে মারতাম।
হ্যাঁ গালে হ।
থুকু থুকু।
যাক, তারপর আপনি যে আমার গালে মারতে চাননি এতেই আমি অনেক খুশি। আচ্ছা ভাইয়া, আসলে আমি যেটা বলতে চাইছিলাম, আপনি হয়তো আমার প্রশ্নের উত্তরটা একটু ভুল করছেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
প্রশ্নের উত্তরটা হবে মেয়েদের বুকের মাঝে গোল গোল দুইটার নাম কি? আপু আপনি নিশ্চয়ই বলতে পারবেন না, বলেন তো আপনি, কারণ আপনার তো আছে, আপনি অবশ্যই বলতে পারবেন। এই যে আপনার বুকের মাঝে আছে কি বলেন তো? একই।
আপনার মায়া মানুষ হয়ে এত লুচ্চা কে?
আসলে এটাকে লুচ্ছে বলে না, এটা লুচ্ছে না, ঠিক আছে?
এই আপা আপনি যান, এই তুমি সরো তো, আপনি যান, আপনি যান, যান আপনি যান, আপনি যান।
এই ভাইয়া, এই ভাইয়া, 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 এই ভাইয়া দাঁড়ান দাঁড়ান, আরে দাঁড়ান না, আরে আরে আপনি আমার কথাটা শুনেন।
কি শুনবে? এই একটা আমার বউকে নিয়ে আমি এই জায়গায় আছি, আর মেয়েদের বুকের মাঝখানে দুটা গোল গোল কি? তারপর আপনি আপনি কি মনে করছেন আপনি?
এই ভাইয়া দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। সুপ্রিয় দর্শক ভাই, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, কারণ এখানে যদি থাকি তাহলে আমার অবস্থা খারাপ, বুঝতে পারছি।
হ্যাঁ
এই ভাইয়া শুনেন না, একটা প্রশ্ন শুনেন, আমার কথা শুনেন।
তুমি মারো না কেন? মারো।
আরে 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 দাঁড়ান না ভাইয়া, ভাইয়া শুনেন, আরে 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 দাঁড়ান না, আরে আরে দাঁড়ান, আরে আরে
মারমু? মারি খাবেন, মারি খাবেন একবারে।
আরে শোনো না, আমরা আগের মতো আবার গান গাই।
না থামো,
তোমার বউ নাই আমার জামাই নাই, চলো দুইজন সংসার কইরা খাই।
না না বাপু,
যাবা না?
না
বড় চলো।
যাব না।
এই দাঁড়ান দাঁড়ান, সংসার একটু পরে করেন, আমার প্রশ্নের একটা উত্তর দিয়ে তারপরে সংসার করেন।
প্রশ্নের উত্তর,
হ্যাঁ, এই যে এতক্ষণ আপনারা দুইজন যে গানটা গাইতেছিলেন, এই ভাইয়া একটু এদিকে আসেন না। হ্যাঁ, এই তো দুইজন যে এতক্ষণ যে গানটা গাইতেছিলেন, আমি গানটা শুনছি, অনেক ভালো লাগছে।
হুম,
তো যেহেতু সংসার করবেন, তো সংসার করার আগে একটু দোয়া নিয়ে যান আমার কাছ থেকে।
বাবা রে, দুনিয়া তার মানুষ পাইনি, আপনার দোয়াই আমাকে নিতে হবে।
আপনি নানি শাশুড়ি?
না, আসলে আমি নানু শাশুড়ি না, আর কি নানু শাশুড়ির মতোই ভাবতে পারেন।
আচ্ছা তুমি আমার খালাম্মা,
ওকে খালাম্মা, নো প্রবলেম। তো আসলে
তোমার খালাম্মা?
তোমারও খালাম্মা।
তাহলে সালাম করি।
না না না, সালাম করতে হবে না।
না এখন না, পরে রাস্তাঘাটে যে কোনো সালাম করা যায়।
ও
খালাম্মা বলছি বলছি।
আসলে মুখের ডাক একটা ডাকলেই হলো, এটা কোনো ব্যাপার না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না না,
না, তোমার খালাম্মা হইলে তো আমার খালা শাশুড়ি সালাম করা লাগবে।
আসলে আমি এই হ্যাঁ আপু সালাম পরে করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আসলে আমি এখানে হাজির হয়েছি সবার জন্য ধাঁধা চ্যানেলের পক্ষ থেকে। মানে আমি এতক্ষণ দেখলাম আপনারা যে সুন্দর করে ডান্স করতেছিলেন, গান করতেছিলেন, আমার কাছে ভালো লাগছে। তো ভাবলাম আপনারা অবশ্যই আমাদের গুগলি ধাঁধাগুলো দেখেন, দেখেন।
হ্যাঁ হ্যাঁ দেখি না, কিন্তু আমরা দুজন একটু অনুভব করি যে আমাদের কেউ টিভিতে নেয় না, আমাদের কেউ দেখতে চায় না। চিন্তা করলাম দুজন একটু পার্কে বসে দেখি।
আমি যাবো না বড় টিভির পর্দায়।
হ্যাঁ হ্যাঁ তুমি দেখবা, ঠিক আছে।
হ্যাঁ, অবশ্যই আপনাদেরকে সবাই দেখবে, অলরেডি আপনারা এখন ক্যামেরার সামনে আছেন।
হ্যাঁ
তাই আঙ্গো মেলা মানুষ দেখবো।
হায় হায় কত
হ্যাঁ, অবশ্যই দেখবে, তবে দেখবে তার আগে আমার প্রশ্নের উত্তরটা দিতে হবে। যদি আমার প্রশ্নের সঠিক উত্তরটা দিতে পারেন তাহলে সবাই দেখবে আপনাকে।
হ কোন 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 তাড়াতাড়ি কোন আপনার প্রশ্নের উত্তর দিয়ে তারপর আমি মেলা মানুষের সামনে যাবো, তারপর ওই যে কি জানি কয় ভাইরাস হয় না, আমি ভাইরাস হমু।
ভাইরাস না ভাইরাল।
ভাইরাল তুমি বলতে পারো না ভাইরাল?
হ্যাঁ, এটাকে
ও ভাইরাল হমু, হ হ
হ্যাঁ হ্যাঁ ভাইরাল
ভাইরাল বলে।
হ হ্যাঁ
ভাইরাল।
হ্যাঁ, তাহলে আমি প্রশ্নটা করি।
হ্যাঁ।
মেয়েদের বুকের মাঝে গোল গোল দুইটার নাম কি?
হ্যাঁ
একই আপনি ধরে রাখছেন, ভাইয়া পড়ে গেছে। ভাইয়া উঠেন উঠেন উঠেন।
আপনি পচা কথা কোন কে?
না আসলে এটা পচা কথা বলিনি, আমি একটা ভালো কথা বলছি, এটা নেগেটিভ না পজিটিভ কথা। আসলে আপনি নেগেটিভ হয়তো মনে করছেন।
আজকে যদি আপনি মেয়ে মানুষ না হয় ছেলে মানুষ যদি হতেন না, পায়ের জুতাটা নিজের গালে একাই মারতাম,
হ্যাঁ
ও তোমার গালে মারবা
না
ওর গালে মারতাম।
কে? হ্যাঁ গালে হ।
থুকু থুকু।
যাক, তারপর আপনি যে আমার গালে মারতে চাননি এতেই আমি অনেক খুশি। আচ্ছা ভাইয়া, আসলে আমি যেটা বলতে চাচ্ছিলাম, আপনি হয়তো আমার প্রশ্নের উত্তরটা একটু ভুল করছেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
প্রশ্নের উত্তরটা হবে মেয়েদের বুকের মাঝে গোল গোল দুইটার নাম কি? আপু আপনি নিশ্চয়ই বলতে পারবেন না, বলেন তো আপনি, কারণ আপনার তো আছে, আপনি অবশ্যই বলতে পারবেন। এই যে আপনার বুকের মাঝে আছে কি বলেন তো? একই
আপনার মায়া মানুষ হয়ে এত লুচ্চা কে?
আসলে এটাকে লুচ্ছে বলে না, এটা লুচ্ছে না, ঠিক আছে?
এই আপা আপনি যান, এই তুমি সরো তো, আপনি যান, আপনি যান, যান আপনি যান, আপনি যান।
এই ভাইয়া, এই ভাইয়া, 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 এই ভাইয়া দাঁড়ান দাঁড়ান, আরে দাঁড়ান না, আরে আরে আপনি আমার কথাটা শুনেন।
কি শুনবে? এই একটা আমার বউকে নিয়ে আমি এই জায়গায় আছি, আর মেয়েদের বুকের মাঝখানে দুটা গোল গোল কি? তারপর আপনি আপনি কি মনে করছেন আপনি?
এই ভাইয়া দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। সুপ্রিয় দর্শক ভাই, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, কারণ এখানে যদি থাকি তাহলে আমার অবস্থা খারাপ, বুঝতে পারছি।
হ্যাঁ
এই ভাইয়া শুনেন না, একটা প্রশ্ন শুনেন, আমার কথা শুনেন।
তুমি মারো না কেন? মারো।
আরে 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 দাঁড়ান না ভাইয়া, ভাইয়া শুনেন, আরে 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 দাঁড়ান না, আরে আরে দাঁড়ান, আরে আরে
মারমু মারি খাবে না, মারি খাবে না,
আরে শোনো না, আমরা আগের মতো আবার গান গাই।
না থামো।
ওটা দাও, লাঠি দাও।
হ্যাঁ লাড়ি ছেড়ে দিবা। আচ্ছা না,
আমরা একটু নাচি, একটু গান গাই।
আহারে ও তো কেমনে?
ওরে এই আম্মা করে গান গাই না, আমি কি তোমায় মারতেছি?
তাহলে তুমি এভাবে এভাবে আসো, এই যেভাবে দাও, আবার এভাবে আসবা।
হ্যাঁ ওই যে ওই গানটা গাও, কি যেন কয়, ও সকিনা গেছো কিনা ভুইলাই আমারে, গাও না।
ও ও সকিনা গেছস কিনা ভুইলাই আমারে, আমি অহন রিক্সা চালাই, আমি অহন রিক্সা চালাই ঢাকা শহরে, ও সকিনা গেছস কিনা ভুইলাই আমারে। এরকম কেনা?
হয় এরকমই।
এইভাবে গান, এইভাবে আমার
এই এই ভাইয়া ভাইয়া, এই যে আবারও চলে আসছে আপনাদের মাঝে।
মেজাজটা কেমন লাগে কৌশে এখন?
না আসলে কি আমি আপনাকে যেটা বুঝাইতে চাচ্ছিলাম, আসলে আপনি যে আমাকে অযথা না বুঝে না শুনে যে তাড়ানি দিয়েছেন,
এই চলো বাসায় চলো তো, এই আপার মুখ আর দেখার দরকার নেই, চলো।
আমার প্রশ্নের উত্তরটা,
কি লুচ্চা বিটি,
কি
আমার প্রশ্নের উত্তরটা
প্রশ্নের উত্তরটা আপনার কাছেই আছে, গোল গোল।
গোল গোল আমার কাছে।
তুমি ধইরা দেখাই দাও না।
তুমি বললা ধরবো মানুষের, আরে মানুষের ধরতে ওরা তো মারবে, ওটা আল্লাহ অপরিচিত না।
হ্যাঁ। আমারে না, ওই লুচ্চা শরীরে ধইরা দেখাই দাও।
শোনো তো, শোনো, আমি তার চেয়ে এই যে,
হ্যাঁ।
আসলে কি দর্শক ভাই
এই
এই দাঁড়াও না,
দেখছেন যত পাগল ছাগলের দেশটা ভরে গেছে। আসলে আমি ভাবতাম না ওরা দুইজন পাগল।
মেজাজটা কেমন লাগে আবার কওছে,
আসলে যদি মনে করতাম, আগে যদি জানতাম যে ওরা পাগল তাহলে এখানে আমি কখনোই আসতাম না, কারণ পাগলের মাঝখানে
তুমি সত্যিই পাগল, তোমারে কইলাম ওরে দইরা দেখাই দাও।
শিক্ষাটা বেশি পাইতো।
এসে আমি নিজেই পাগল হয়ে গেছি।
হ ধরো ধরো,
আসলে এটা সঠিক অ্যান্সারটা হবে বুক, কারণ বুক এর অর্থটা হচ্ছে BOOK, বুক, মানে বুকের মাঝখানে যে গোল গোল দুইটা আছে ও, এটাই হবে সঠিক অ্যান্সারটা। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, এরকম পাগলের কাছ থেকে আপনারা সবাই দূরে থাকবেন।
এ কি
অবশ্যই আমাদের
ওই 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 ওই
কইয়া গেল?
চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
এই আপা, এই আপা, এই আপা কি করেন? আপা কি করেন? আপা কি করেন? হ্যাঁ, এই আসো আসো আসো।
আসলে নিজে পাগল হেডা কয় না, মানুষের পাগল কয়, কি জানে আবুল তাবুল কইয়া গেল।